আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমি আলোচনা করব তোমাদের কৃষি শিক্ষা বইয়ের চতুর্থ অধ্যায়ের অনুশীলনে তোমাদেরকে যে বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলি দেওয়া হয়েছে এই ক্লাসে আমরা সেগুলোর সমাধান করে ফেলব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো অনুশীলনের শুরুতেই তোমাদেরকে কিন্তু কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া হয়েছে, তাই না? আমরা সর্বপ্রথম বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো দেখে ফেলবো, এরপর পর্যায়ক্রমে সৃজনশীল প্রশ্নের উত্তরগুলিও দেখে নেব। এক নম্বর বহু নির্বাচনী প্রশ্ন বলা হচ্ছে কোন পোকা ধানের দুধ সৃষ্টির সময় আক্রমণ করে? উত্তরটি হবে গ নাম্বার গান্ধী পোকা। দুই নম্বরে বলা হচ্ছে গাজী ধানের বৈশিষ্ট্য হচ্ছে নিচের কোনটি কোনটি? উত্তরটি কিন্তু হবে খ নাম্বার 1 ও 3, অর্থাৎ গাছ খাটো হয় এবং ফলন বেশি হয়। তিন নম্বরে বলা হচ্ছে দেখো কোনটি পাটের কাণ্ড পচা রোগের লক্ষণ? উত্তরটি হবে খ নাম্বার কাণ্ডে গাঢ় বাদামি দাগ হওয়া, তাই না? এরপর চার নম্বরে বলা হচ্ছে দেখো 4 এবং 5 নম্বর প্রশ্নের জন্য তোমাদেরকে একটি উদ্দীপক দেওয়া হয়েছে। উদ্দীপকে বলা হচ্ছে তাসফি মিয়া একজন পাট চাষি, তিনি এবছর তার 2 খণ্ড জমিতে সিসি 45 ও চীন সুরা গ্রিন জাতের পাটের চাষ করেন। তিনি সিসি 45 জাতের পাট আষাঢ় মাসে ও চীন সুরা গ্রিন জাতের পাট ভাদ্র মাসে কাটেন। তিনি প্রতি খণ্ড থেকে 1500টি করে আটি পান। পাট জাগ দেওয়ার সময় তিনি ইউরিয়া সার ব্যবহার করেন। 4 নম্বরে বলা হচ্ছে তাসফি মিয়া 2 খণ্ড জমির পাট ভিন্ন ভিন্ন সময়ে কাটার কারণ নিচের কোনটি কোনটি? উত্তরটি হবে খ নাম্বার 1 ও 3, অর্থাৎ ফসলের পরিপক্কতা ভিন্ন হওয়া এবং ফসলের জাতের ভিন্ন থাকায়। 5 নম্বর বলা হচ্ছে তাসফি মিয়ার পাট পচনের জন্য কত কেজি ইউরিয়া প্রয়োজন? উত্তরটি হবে ঘ নাম্বার 30 কেজি। এরপর আমরা পর্যায়ক্রমে সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি একটু দেখে ফেলি। চলো সর্বপ্রথম আমরা 1 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখি। 1 নম্বর সৃজনশীল প্রশ্নের ক নম্বরে বলা হচ্ছে পালং শাকের একটি জাতের নাম লেখো। উত্তর পালং শাকের একটি জাতের নাম হলো পুষা জয়ন্তী। 2 নম্বরে বলা হচ্ছে পালং শাক চাষে ইউরিয়া সার উপরি প্রয়োগের কারণ ব্যাখ্যা করো। উত্তর পালং শাকের যে অংশ সবজি হিসেবে আমরা খাই তা হলো পাতা ও ডাঁটা। চারা গজানোর 8 থেকে 10 দিন পর পাতা ও ডাঁটা বৃদ্ধি শুরু করে। এ সময় ইউরিয়া সার উপরি প্রয়োগ করা হলে পাতা ও ডাঁটার বৃদ্ধি অনেক ভালো হয়, ফলে বাজারে বিক্রি করে ভালো দাম পাওয়া যায়। এজন্য পালং শাক চাষে ইউরিয়া সার উপরি প্রয়োগ করা হয়। এরপর গ এবং ঘ নম্বর প্রশ্নের জন্য আমাদেরকে কিন্তু একটি উদ্দীপক দেওয়া হয়েছে। উদ্দীপকটা আমরা একটু পড়ে ফেলি, তাহলে প্রশ্নের উত্তরগুলি খুব সহজে বুঝতে পারবো। উদ্দীপকে বলা হচ্ছে আয়েশা বেগম বিল অঞ্চলে উঁচু ভিটে বাড়িতে বসবাস করেন। যুব উন্নয়ন অধিদপ্তর থেকে সবজি চাষের উপর প্রশিক্ষণ নিয়ে বাড়ির আঙিনায় 5 শতক জমিতে পালং শাক চাষ করে সফলতা লাভ করেন। এ সফলতার পর তিনি বিলে অবস্থিত তার জমিগুলোর উঁচু আইলেও পালং শাকের চাষের পরিকল্পনা গ্রহণ করলেন। এখান থেকে গ নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে যে আয়েশা বেগম জমিতে কি পরিমাণ জৈব সার প্রয়োগ করেছিলেন নির্ণয় করো। উত্তর পালং শাক চাষের উপর প্রশিক্ষণ শেষে আয়েশা বেগম জানতে পারলেন যে জমিতে কি পরিমাণ সার প্রয়োগ করতে হয়। পালং শাক চাষে জমিতে যে সার ব্যবহার করবে তার ছক হলো এখানে সারের নাম এবং এই সারগুলি কতটুকু পরিমাণ ব্যবহার করতে হবে সেটি দেওয়া আছে। তো দেখো, গোবর শতক প্রতি 40 কেজি দিতে হবে, ইউরিয়া শতক প্রতি 1 কেজি, টিএসপি শতক প্রতি 500 গ্রাম, এমপি শতক প্রতি 500 গ্রাম। তো সবগুলোর মধ্যে শুধুমাত্র গোবর হলো জৈব সার এবং গোবর প্রতি শতকে 40 কেজি প্রয়োগ করতে হবে। আয়েশা বেগম তার আঙিনায় 5 শতক জমিতে পালং শাক চাষ করেছিলেন, তাই তাকে 40 গুণন 5 অর্থাৎ 200 কেজি জৈব সার প্রয়োগ করতে হয়েছে। কেননা প্রত্যেকটা শতকে কিন্তু 40 কেজি করে তাকে সার প্রয়োগ করতে হয়, তাই না? তার মানে 200 কেজি জৈব সার তাকে প্রয়োগ করতে হয়েছে মোট 5 শতক জমিতে। ঘর নম্বরে বলা হচ্ছে কি দেখো যে আয়েশা বেগমের পরিকল্পনা তার কৃষি কার্যক্রমকে কিভাবে প্রভাবিত করবে বিশ্লেষণ করো। উত্তর, আয়েশা বেগম বাড়ির আঙিনায় 5 শতক পালং শাক চাষ করে সফলতা পাওয়ার পর বিলে তার জমিগুলোর উঁচু আইলেও পালং শাক চাষের পরিকল্পনা করলেন। তার এই পরিকল্পনা তার কার্যক্রমকে দারুণভাবে ত্বরান্বিত করবে। সাধারণত বিলের জমিতে নানান ধরনের ফসল চাষাবাদ করা হয়, কিন্তু বিলের আইলের জায়গাটুকু সবসময় খালি পড়ে থাকে। সাধারণত সেপ্টেম্বর মাসে পালং শাকের বীজ বপন করা হয়। এ সময় মাটি শুকনো ও ঝুরঝুরা থাকে, ফলে সহজে আইলের পালং শাক চাষ করা সম্ভব। একই সাথে বিলে বিভিন্ন ফসল ও আইলে পালং শাক চাষের ফলে দুই দিক থেকে উপকৃত হওয়া সম্ভব। বিলের জমিতে যেমন ফসল চাষের মাধ্যমে আয় হবে, অন্যদিকে আইলে পালং শাক চাষের ফলে পারিবারিক শাকের চাহিদা পূরণ হবে। এছাড়া শাক বিক্রি করে বাড়তি কিছু উপার্জন হবে, যে উপার্জন থেকে তিনি নতুন করে অন্য কিছু চাষাবাদের কাজে লাগাতে পারবেন। এছাড়া এভাবে চাষাবাদের ফলে জমির সম্পূর্ণরূপে সঠিক ব্যবহার নিশ্চিত হয়। তাই বলা যায় যে আয়েশা বেগমের এই সিদ্ধান্তটি তার কৃষি উৎপাদন বাড়িয়ে কৃষি কার্যক্রমকে ত্বরান্বিত করবে। এরপর আমরা 2 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো একটু দেখে ফেলি। 2 নম্বর সৃজনশীলের ক নম্বরে বলা হচ্ছে সমন্বিত চাষ কাকে বলে? উত্তর, যখন একই সময় একই জমিতে একাধিক ফসল উৎপাদন করা হয় তখন তাকে সমন্বিত চাষ বলা হয়। সমন্বিত চাষ বা সমন্বিত চাষে ভূমির ব্যবহার দ্বিগুণ হয় কিভাবে ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, সমন্বিত চাষ পদ্ধতিতে একই জমিতে একই সময় একাধিক ফসল চাষ বা উৎপাদন করা হয়। অর্থাৎ প্রতিটি ফসল চাষের জন্য আলাদা সময় আলাদা যে জায়গা প্রয়োজন হয় তা সমন্বিত চাষ পদ্ধতিতে লাগে না। যেমন পুকুরে মাছ ও হাঁস একত্রে চাষ করলে হাঁসের আবাসনের জন্য আলাদা যে জায়গা প্রয়োজন হতো তা লাগে না। এজন্য বলা হয় যে সমন্বিত চাষ পদ্ধতিতে জমির দ্বিগুণ ব্যবহার হয়। এরপর গ এবং ঘ নম্বর প্রশ্নের জন্য আমাদেরকে কিন্তু একটি উদ্দীপক দেওয়া হয়েছে। 2 নম্বর সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে তোমরা একটু দেখো, খেয়াল করো যে তোমাদেরকে এখানে দুটি চিত্র দেওয়া হয়েছে, তাই না? দুটি চাষ পদ্ধতি দেওয়া হয়েছে, এখান থেকে কিন্তু প্রশ্ন করা হয়েছে।
গ নম্বরে বলা হচ্ছে যে চিত্র ক ও খ উল্লেখিত পদ্ধতির মধ্যে কোনটি উৎপাদন খরচ কম এবং কারণ কি সেটা ব্যাখ্যা করো। উত্তর, চিত্র খতে দেখানো হয়েছে মাছ ও হাঁস মুরগির সমন্বিত চাষ পদ্ধতি। এ পদ্ধতিতে পুকুর পাড়ে পতিত জমিতে হাঁস মুরগির যন্ত্রটি তৈরি করা হয়েছে বলে আলাদা জায়গা প্রয়োজন হয়নি, ফলে জমির জন্য যে খরচ তা বেঁচে গেছে। অন্যদিকে হাঁস মুরগির বিষটা সরাসরি পুকুরে যায়, তাই বাইরে থেকে কোনো সার প্রয়োগ করতে হয় না, তাই না? ফলে সারের খরচ লাগে না। এছাড়া হাঁস মুরগির ছিটানো খাদ্য পুকুরে যায় বলে পুকুরে আলাদা করে সম্পূরক খাদ্য দেওয়া লাগে না, এতে সম্পূরক খাদ্যের খরচ বেঁচে যায়। হাঁস পুকুরে পানিতে সাঁতার কাটে বলে পুকুরে অক্সিজেনের কোনো সমস্যা হয় না, এতে আলাদা কোনো শ্রমিক লাগে না, ফলে উৎপাদন খরচ অনেক কম হয়। কিন্তু একই স্থান থেকে মাছ, মাংস ও ডিম পাওয়া যায় বলে উৎপাদন বেশি হয়। অন্যদিকে চিত্র কতে শুধু মাছ চাষ করা হয়, ফলে উপরোক্ত সব খরচগুলো লাগে, যে কারণে উৎপাদন খরচ অনেক বৃদ্ধি পায়। ফলন হিসেবে শুধু মাত্র মাছ পাওয়া যায়, কিন্তু মাংস ও বা ডিম কোনোটাই পাওয়া যায় না। তাই চিত্র খতে প্রদর্শিত পদ্ধতিতে উৎপাদন খরচ অনেক কম। ঘ নম্বরে বলা হচ্ছে তোমাদেরকে যে পরিবারের আয় ও পুষ্টি বৃদ্ধিতে চিত্রে উল্লেখিত কোন পদ্ধতিটি উত্তম, যৌক্তিকতা ব্যাখ্যা করো। চিত্রের খতে সমন্বিত মাছ ও মুরগি চাষ পদ্ধতি দেখানো হয়েছে। এ পদ্ধতিতে একই স্থান থেকে মাছ, মাংস ও ডিম পাওয়া যাবে, ফলে মাছ, মাংস ও ডিম বাজারে বিক্রি করে আলাদা আলাদা অনেক বেশি আয় সম্ভব। আবার পারিবারিক পুষ্টির দিক বিবেচনা করলে মাছ, মাংস ও ডিম থেকে শর্করা, আমিষ ও স্নেহজাতীয় পুষ্টির যোগান পাওয়া যায়, যা থেকে পারিবারিক পুষ্টির চাহিদা সম্পূর্ণরূপে পরিপূরণ করা সম্ভব। অপরদিকে চিত্র কতে শুধুমাত্র মাছ চাষ পদ্ধতি দেখানো হয়েছে, যেখান থেকে মাংস বা ডিম কোনোটাই পাওয়া যাবে না, ফলে বাড়তি আয় সম্ভব নয়। আবার মাংস ও ডিম না পাওয়াতে প্রোটিন ও স্নেহ জাতীয় পুষ্টির যোগানও পাওয়া সম্ভব নয়। তাই পারিবারিক আয় ও পুষ্টি বৃদ্ধিতে পদ্ধতিটি অতি উত্তম। এরপর আমরা 3 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরটি একটু দেখে ফেলি। 3 নম্বর সৃজনশীল প্রশ্নের ক নম্বরে বলা হচ্ছে পাটের জাত উন্নয়নকারী প্রতিষ্ঠানের নাম কি? উত্তর, পাটের জাত উন্নয়নকারী প্রতিষ্ঠানের নাম হলো বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট বিডি। খ নম্বর বলা হচ্ছে স্বাভাবিক মাত্রার চেয়েও পাটের বীজ বেশি বোনার কারণ ব্যাখ্যা করো। পাটের বীজ স্বাভাবিকের চেয়ে বেশি বোনা হয়ে থাকে কারণ পাতা চারা অবস্থায় শাক হিসেবে খাওয়া হয়। চারা গজানোর 15 থেকে 20 দিন পর চারা পাতলা করার জন্য কিছু চারা তুলে ফেলা হয়, যা শাক হিসেবে খাওয়া যায় এবং বাজারে বিক্রি কিছু বাড়তি উপার্জন করা যায়। এতে করে মূল গাছের কোনো রকম ক্ষতি হয় না। এরপর আমাদেরকে গ এবং ঘ নম্বর প্রশ্নের জন্য কিন্তু উদ্দীপক দেওয়া হয়েছে। আমরা একটু উদ্দীপকটি পড়ে ফেলি, তাহলে সহজে কিন্তু উত্তরগুলি বুঝতে পারবো। তো দেখো, উদ্দীপকে আমাদেরকে বলা হচ্ছে যে মেঘনার তীরের বাসিন্দা কৃষক তোরাব তার 2 একর জমিতে পাট চাষ করলেন। কিছুদিন পর তার পাটের জমিতে শুয়োযুক্ত এক ধরনের পোকার ব্যাপক আক্রমণ হলো। তোরাব বিচলিত না হয়ে সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে পোকা দমন করলেন। ফলে তার জমিতে পাটের আশাতীত উৎপাদন হওয়ায় পরবর্তী বছর এলাকার অন্যান্য কৃষকরা তাদের জমিতেও পাট চাষের সিদ্ধান্ত গ্রহণ করলেন। এখান থেকে গ নম্বরে তোমাদেরকে কি বলছে? গ নম্বরে বলছে যে কৃষক তোরাব আলী জমিতে পোকা দমন পদ্ধতিটি ব্যাখ্যা করো। মেঘনার তীরের কৃষক তোরাব আলী তার 2 একর জমিতে পাট চাষ শুরুর কিছুদিন পর জমিতে কিছু শুয়ো পোকার ব্যাপক আক্রমণ দেখতে পেলেন। তিনি বিচলিত না হয়ে পোকা দমনের যে সকল ব্যবস্থা নিলেন সেগুলো নিচে দেওয়া হলো। 1, যে সকল পাতায় ডিমের গাদা দেখলেন সে নকল পাতার ডিমের গাদাসহ অর্থাৎ ডিমের গাদাসহ তুলে ধ্বংস করে ফেললেন। আচ্ছা, এখানে বানানটা একটু ঠিক করে নিও। হ্যাঁ, যে সকল পাতায় ডিম থেকে বাচ্চা বের হয়ে দলবদ্ধভাবে অবস্থান করছিল সে সকল পাতা পোকাসহ তুলে কেরোসিনে পানিতে ডুবিয়ে মেরে ফেললেন। 3 নম্বরে দেখো, পোকা যাতে আক্রমণ ক্ষেত থেকে অন্য ক্ষেতে ছড়িয়ে পড়তে না পারে সেজন্য তিনি আক্রান্ত ক্ষেতের চারদিকে প্রতিবন্ধক নালা তৈরি করে দিলেন। 4, এছাড়াও তিনি কৃষি কর্মকর্তার পরামর্শ অনুযায়ী রাসায়নিক ঔষধ প্রয়োগ করলেন। 5, অবশেষে পাট কাটার পর জমিতে চাষ দিলেন যাতে করে মাটির নিচে লুকিয়ে থাকা কুড়ুলিগুলো বের হয়ে আসে এবং পোকা খাদক পাখি তা খেয়ে ফেলে। এ সকল পদ্ধতি অনুসরণ করে তোরাব আলী তার জমি থেকে পোকার অস্তিত্ব ধ্বংস করেন। ঘ নম্বরে বলা হচ্ছে তোমাদেরকে যে কৃষকদের সিদ্ধান্ত ওই এলাকার আর্থসামাজিক উন্নয়নে কতটুকু সুফল বয়ে আনবে তা মূল্যায়ন করো। তোরাব আলী জমিতে আশাতীত ফলন হওয়াতে এক এলাকার অন্যান্য চাষিরাও জমিতে পাট চাষের সিদ্ধান্ত গ্রহণ করলেন। চাষিদের সিদ্ধান্ত যে সকল উপায়ে এলাকার আর্থসামাজিক উন্নয়নের সুফলই বয়ে আনবে তা ব্যাখ্যা করা হলো। 1, বাংলাদেশের উৎপাদিত অর্থকারী ফসলগুলোর মধ্যে পাট অন্যতম হওয়ায় কৃষকরা সহজে বাজারজাতকরণের মাধ্যমে অধিক মুনাফা অর্জন করতে পারবেন। 2, কৃষকরা পাট চাষ করলে এলাকার অনেক শ্রমিকের কর্মসংস্থান ব্যবস্থা হবে। 3, যেসব জমিতে জলাবদ্ধতা সমস্যা আছে সেখানে কৃষকরা পাট চাষ করে জমির সঠিক ব্যবহার করতে পারবেন, ফলে জমির অপচয় রোধ হবে। 4, পাট শাক বাজারে বিক্রি করে বাড়তি উপার্জন করতে পারবেন। 5, খরা, বন্যা, অতিবৃষ্টি ইত্যাদি কারণে পাট অন্যান্য ফসলের তুলনায় কম ক্ষতিগ্রস্ত হয় বলে কৃষক ক্ষতির সম্মুখীন হবে না। 6, পাটকে সোনালী আঁশ বলা হয়। পাটের আঁশ ব্যবহার করে নানা ধরনের ব্যবহারিক জিনিস তৈরি করা হয়, যেমন চট, বস্তা, ব্যাগ, কার্পেট ইত্যাদি। উপরোক্ত আলোচনার গুরুত্ব উপলব্ধি করে এটা বলা যায় যে কৃষকদের নেওয়া ওই এলাকার আর্থসামাজিক উন্নয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আর কি। হ্যাঁ, এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন ফ্লুয়েন্সি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।